একটি সংখ্যা প্রথমে 20% হ্রাস এবং তারপরে 15% বৃদ্ধি পায়। প্রাপ্ত সংখ্যাটি আসল সংখ্যা থেকে যদি 64 কম হয় তাহলে মূল সংখ্যাটি কত, সেইটা আবার করতে বলেছে। তো কোনো একটি সংখ্যা যখন একবার হ্রাস বা একবার বৃদ্ধি পাবে বা দুবারই ক্রমানুযায়ী হ্রাস বা দুবারই ক্রমানুযায়ী বৃদ্ধি পাবে, তাহলে সেখান থেকে আমরা এফেক্টিভ যে হ্রাস বা বৃদ্ধি অর্থাৎ ইনক্রিজ বা ডিক্রিজের যে পার্সেন্টেজ সেইটা বার করার জন্য আমরা ইউজ করি x plus y plus x y divided by 100। এবার এক্সটাকে প্রথমে ধরবো এবং ওয়াইটাকে দ্বিতীয় ধরবো, যেটা কমবে সেটাকে মাইনাস এবং যেটা বৃদ্ধি পাবে সেটাকে আমরা প্লাস হিসেবে ধরবো। তো এখানে বলেছে সংখ্যাটি প্রথমে 20% হ্রাস পেয়েছে, তার মানে আমরা এক্সকে যদি -20 ধরি, তারপরে বলেছে 15% বৃদ্ধি, তার মানে ওয়াইকে ধরলাম আমরা +15। এখানে এক্স এবং ওয়াই একটা মাইনাস একটা প্লাস, তার মানে মাইনাসে প্লাসে আমরা করলে পাবো -20 - 15 ডিভাইডেড বাই 100। তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে এইটা পাই 5, 5 দিয়ে 15 কাটলে পাই 3, তাহলে 15 আর 20 যদি অ্যাড করি তাহলে পাই আমার কত, এইটা মাইনাস হবে, তাহলে এখানে আমরা পাবো -5 -3, তাহলে এটা হচ্ছে টোটাল আমাদের -8%। এখানে মাইনাসটা বোঝাচ্ছে যে সংখ্যাটা আমাদের মূল সংখ্যা থেকে কমেছে, আর এখানে 8% কমেছে, তার মানে আমাদেরকে বলা আছে সংখ্যাটি 8%-এর যে ভ্যালু সেইটা দেওয়া আছে আমাদেরকে 64 কমেছে। তাহলে 8-এর ভ্যালু যদি 64 হয় তাহলে 1%-এর ভ্যালু কত হবে, 1%-এর ভ্যালু হবে 64 ডিভাইডেড বা 8, তার মানে হবে 8 8 64, তাহলে হচ্ছে 1%-এর ভ্যালু 8% 8 হবে। তাহলে মূল সংখ্যাটি মানে আমরা জানি হচ্ছে 100%, তাহলে 100%-এর ভ্যালু কত হবে, এইটা হয়ে যাবে আমাদের 8 মাল্টিপ্লাইড বাই 100, তার মানে 800, অর্থাৎ মূল সংখ্যাটি আমাদের 800, যেটা অপশান নাম্বার 2-তে দেওয়া আছে।